হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি কুলডাউনের সম্বন্ধে। Cool down কি আর কেনই বা করবে, কীভাবে করবে সেই সম্বন্ধে আজকে তোমাদের কাছে আমি ভিডিও শেয়ার করতে চলেছি। তো প্রথম ফ্রেন্ড, আমি তোমাদেরকে বলছি Cool Down কি। ফ্রেন্ড, একটা ফুটবল প্লেয়ার যে কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করে ভালো খেলার জন্য এবং তার ভালো খেলার জন্য প্র্যাকটিসের পর কিন্তু এই কুলডাউনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্লেয়ারের ফিট থাকার জন্য এবং যাতে চোটমুক্ত হয়, কোনো চোট না আসে, তার জন্য এই Cool Down খুবই ইম্পর্টেন্ট। তো তার জন্য একটা ফুটবল প্লেয়ারকে প্রতিনিয়ত নিয়মমাফিক Cool Down করতে হবে। ফ্রেন্ড, তোমরা কীভাবে Cool Down করবে সেই সম্বন্ধে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। আমি তোমাদেরকে 11টা স্টেপ দেখাবো। ফ্রেন্ড, তোমরা কন্টিনিউয়াসলি প্র্যাকটিসের পর এই 11টা স্টেপ করবে, তাহলে দেখবে ফ্রেন্ড কোনো চোট আসবে না এবং তোমাদের ফিটনেস লেভেল বাড়বে এবং তোমরা ভালো খেলবে। ফ্রেন্ড, আমি আজকে তোমাদের কাছে যে কুলডাউনের ভিডিওটা দেখাতে চলেছি, ফ্রেন্ড স্যান্ডে প্র্যাকটিস ছিল, আমি বালিতে প্র্যাকটিসে গিয়ে যে কুলডাউনের প্র্যাকটিসটা করেছিলাম তোমাদের কাছে সেটা শেয়ার করছি। তো ফ্রেন্ড, তোমরা বালিতে হোক, গ্রাউন্ডে হোক, যেখানেই প্র্যাকটিস করবে অবশ্যই প্র্যাকটিসের পর এই Cool Down করবে। তো ফ্রেন্ড, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন লার্নিং ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 1, দুটো পা সামনে দিয়ে টোটা টানবে এবং নিজের মাথাটা হাঁটুতে ঠেকানোর চেষ্টা করবে এবং ফ্রেন্ড এটা যখন করবে হাঁটুটা যেন না ভাঙে সেদিকে খেয়াল রাখবে এবং 5 সেকেন্ড করে হোল্ড করবে। নাম্বার 2, পায়ের উপর পা তুলে দিয়ে সেম টোটা ধরে মাথাটা হাঁটুতে ঠেকানোর চেষ্টা করবে এবং 5 সেকেন্ড হোল্ড করবে। নাম্বার 3, এক পা সামনে রেখে অন্য পা ক্রস করে বুকের দিকে টানবে এবং 5 সেকেন্ড হোল্ড করবে। তাহলে দেখবে ফ্রেন্ড যে পাটা বুকের দিকে টেনে ধরেছো সেই পায়ে টান পড়ছে। নাম্বার 4, এক পা সামনের দিকে রেখে এবং অন্য পা আমাদের কুকচির কাছে দিয়ে সেম পায়ে টো ধরে টানবো এবং মাথাটা হাঁটুতে ঠেকানোর চেষ্টা করব এবং এইভাবে 5 সেকেন্ড হোল্ড করে ধরে রাখবো। তাহলে দেখতে পাবো ফ্রেন্ড আমাদের হাঁটুর নিচ সাইডটাই টান পড়ছে। নাম্বার 5, ফ্রেন্ড সামনের পাটা রেখে অপোজিট পাটা পেছনের দিকে ভেঙে দিয়ে সেম পায়ের টো ধরে মাথাটা হাঁটুতে ঠেকানোর চেষ্টা করবে। এইভাবে ফ্রেন্ড 5 সেকেন্ড হোল্ড করে এটা করবে। ফ্রেন্ড, এটা যখন করবে এটাকে তুমি 90 ডিগ্রি করে নেবে, এটাকে 90 ডিগ্রি প্র্যাকটিসের মতো বলা হয়। ফ্রেন্ড, এটা যখন করবে অবশ্যই 5 সেকেন্ড করে হোল্ড করে করবে এবং ফ্রেন্ড যখন তুমি পেছনে ব্যাক করবে দেখতে পাবে তোমার পায়ের থাইয়ের উপরটায় টান পড়ছে। ফ্রেন্ড, এগুলো করলে তোমার কখনোই খেলার সময় চোট আসবে না। তো ফ্রেন্ড, নিজের ফিটনেস লেভেলকে ঠিক রাখার জন্য কন্টিনিউয়াসলি প্র্যাকটিসের পর এই টেস্টিংগুলো করবে। নাম্বার 6, সামনের দিকে পাটা স্ট্রেট করবে এবং আগে টোটা ধরে টানবে এবং টো ধরে টেনে ফ্রেন্ড হাঁটুতে 5 সেকেন্ড হোল্ড করে ধরে রাখবে। ফ্রেন্ড, এটা যখন করবে তখন খেয়াল রাখবে যেন তোমার হাঁটু না ভাঙে। ফ্রেন্ড, এটা যখন করবে একটু কষ্ট হবে ফ্রেন্ড, এটা কিন্তু একটু কঠিন প্র্যাকটিস ফ্রেন্ড। দেখবে তোমার করলে পরে তোমার হাঁটুতে কিংবা তোমার কুকচির সাইডটায় প্রচুর টান ধরছে। এইভাবে তুমি যখন করবে টেনে ধরে রাখবে এবং সামনের দিকে গ্রাউন্ডে মাথাটা ঠেকানোর চেষ্টা করবে। হয়ে গেলে পেছনের দিকে সেম দুপাশেই মাথা ঠেকাবে, তিনটা তিনটা করে তুমি এরকম করবে।
তো ফ্রেন্ড, আমি যে 6-7টা ট্রেসিং তোমাদেরকে দেখালাম এগুলোই ছিল মেন ট্রেসিং। তোমরা অবশ্যই প্র্যাকটিসের পর কিংবা ম্যাচ খেলার পর এই ট্রেসিংগুলো করে নেবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমাদের সহজে চোট আসবে না এবং তোমাদের ফিটনেস লেভেল ঠিক থাকবে। এছাড়াও ফ্রেন্ড, এই ট্রেসিংয়ের সঙ্গে সঙ্গে আমাদের এই অ্যাবডোমেন পাওয়ার বাড়ানোর জন্য আমাদের এই প্র্যাকটিসগুলো করতে হবে, সিট আপ মারতে হবে, পুশ আপ মারতে হবে হ্যান্ডের পাওয়ার বাড়ানোর জন্য। তো ফ্রেন্ড, এইগুলো তোমরা অবশ্যই করবে, তাহলে দেখবে তোমাদের ফিটনেস ঠিক থাকছে, শরীর ঠিক থাকছে এবং তোমাদের খেলার সময় সহজে কোনো চোট আসবে না, কোনো টান ধরবে না।